পুরনো নামে ফিরে গেল মঙ্গল শোভাযাত্রা। নববর্ষ আনন্দ শোভাযাত্রা নামেই হবে চোদ্দশো বত্রিশ বাংলা নববর্ষ উৎযাপন। এবারের বৈশাখী আনন্দ শোভাযাত্রায় আটাশটি জাতি গোষ্ঠী ও বিভিন্ন সংস্থা অংশ নেবে। ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রতিবাদ, চিরায়ত বাংলার সংস্কৃতি এবং ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদের মোটিফ তুলে ধরা হবে এবারের আনন্দ শোভাযাত্রায়। আরও জানাচ্ছেন এফ এম বাইজিদ।
প্রতি বছরের মতো এবারও বাংলা নববর্ষ উদযাপনে ব্যাপক প্রস্তুতি নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। উপলক্ষে আয়োজনের সর্বশেষ প্রস্তুতি নিয়ে শুক্রবার সকালে সংবাদ সম্মেলন করা হয়।
এবং এই বিষয়ে সার্বিক
এবারের শোভাযাত্রার স্লোগান হবে নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান।
বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন যুক্ত হয়েছে।
এ প্রতিপাদ্যের আলোকে তুলে ধরা হবে বাংলার চিরায়ত সাংস্কৃতিক ঐতিহ্য ও লোকজ সাংস্কৃতিক রূপ।
এই এই শোভাযাত্রায় কারা কারা
উনিশশো উননব্বই সালে প্রথম আনন্দ শোভাযাত্রা হিসেবে যাত্রা শুরু করলেও উনিশশো ছিয়ানব্বই সালে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে এর নামকরণ করা হয় মঙ্গল শোভাযাত্রা। নববর্ষের উৎসব সার্বজনীন করার লক্ষ্যে পুরনো বর্ষবরণ আনন্দ উৎসব নামেই ফিরে যাবার সিদ্ধান্ত নিয়েছে চারুকলা অনুষদ।
একটা ফেসিবাদী শাসন ব্যবস্থার এই মঙ্গল শব্দটাকে এমনভাবে মানে চর্চায় নিয়ে এসেছে, এটা যথেষ্ট রকম কিন্তু ব্যাড ফিলিংস কাজ করছে সোসাইটির বিভিন্ন ধরনের মানুষের। তো আমরা চাই আমরা এই অতীতে ফিরে যেতে, যেখানে সকল মানুষের অংশগ্রহণ ছিল এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, যেখানে সাংস্কৃতিক জায়গার মধ্যে কোনো রাজনৈতিক মানে আগ্রাসন ছিল না।
এই উৎসব সার্বজনীন করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।
সমতল এবং পাহাড়ি জনগোষ্ঠী মিলিয়ে, বাঙালি জনগোষ্ঠী তো আছেনই, বিভিন্ন শ্রেণী পেশা মিলিয়ে আমরা একটি ব্যাপক আয়োজন করছি। আটাশটি জনগোষ্ঠী, এর সাথে পেশা মিলিয়ে আরও ন্যূনতম দশ থেকে এগারোটি সেগমেন্টস এখানে আছে।
নববর্ষের দিন সকাল নয়টায় চারুকলা থেকে শোভাযাত্রা শুরু হয়ে টিএসসি শহীদ মিনার দোয়েল চত্বর হয়ে পুনরায় চারুকলায় এসে শেষ হবে। এবারের শোভাযাত্রা নির্বিঘ্ন করতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও শাহবাগ মেট্রো রেলের দুটি স্টেশন চোদ্দ এপ্রিল সকাল থেকে বেলা বারোটা পর্যন্ত বন্ধ থাকবে।
আমাদের র্যালির বহরের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে না রাখার সিদ্ধান্ত নিয়েছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বরাবর আমরা দেখেছি এমনভাবে থাকেন, তাতে অনেক সময় মনে হয় এটা পুলিশের র্যালি হচ্ছে।
প্রতি বছর এই শোভাযাত্রার একটি নির্দিষ্ট মূলভাব থাকে, যা প্রতিবাদ, দ্রোহ ও অশুভ শক্তির বিনাশের বার্তা বহন করে।
প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক শাসন ব্যবস্থা
আহ্বান জানানো হয় সত্য ও সুন্দরের পথে চলার।
উনিশশো আপনারা জানেন যে উনিশশো উননব্বই সালে।
F M Bayzid, G T V news, Dhaka.